খবর পড়ছি আমি মাহিপাল। অরুণোদয় 3.0 প্রকল্পে ব্যাপক অনিয়মের অভিযোগ যুব কংগ্রেসের। বিক্ষোভ উত্তাল হল হাইলাকান্দি। অরুণোদয় 3.0 প্রকল্পের নির্বাচন প্রক্রিয়ায় ব্যাপক অনিয়ম ও অস্বচ্ছতার অভিযোগ তুলে সোমবার হাইলাকান্দি জেলা যুব কংগ্রেস এক প্রতিবাদ কর্মসূচি পালন করে। সংগঠনের পক্ষ থেকে অভিযোগ করা হয়, প্রকৃত হিতাধিকারীরা পরিকল্পনা থেকে বঞ্চিত হচ্ছেন এবং যোগ্য ব্যক্তিদের নাম অন্তর্ভুক্ত না করে পক্ষপাতমূলকভাবে তালিকা প্রস্তুত করা হয়েছে। সকালে জেলা কংগ্রেস ভবন থেকে এক প্রতিবাদী মিছিল বের হয়। মিছিলকারীরা বিজেপি সরকারের বিরুদ্ধে স্লোগান দিতে দিতে শহরের রাস্তায় অগ্রসর হয়। শহরের নেতাজি পয়েন্টের সামনে পৌঁছালে পুলিশ প্রশাসন মিছিলটি আটকে দেয়। এক উত্তেজনাপূর্ণ পরিস্থিতির সৃষ্টি হলেও জেলা প্রশাসনের তৎপরতায় অবশেষে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। পরবর্তীতে জেলা যুব কংগ্রেসের সভাপতি শহীদুল ইসলাম বড়ভূঁইয়া সহ কংগ্রেসের কার্যকর্তারা জেলা প্রশাসনের বিভাগীয় আধিকারিকের কাছে স্মারকলিপি জমা দেন। যুব কংগ্রেস সভাপতি দাবি করেন, অরুণোদয় প্রকল্পের নির্বাচন প্রক্রিয়া ন্যায্য, স্বচ্ছ ও জবাবদিহিমূলকভাবে সম্পন্ন করতে হবে। একই সঙ্গে বঞ্চিত প্রকৃত হিতাধিকারীদের নাম অন্তর্ভুক্ত করতে হবে। হাইলাকান্দি থেকে সিপ্রিয়ান দাসের রিপোর্ট। ধন্যবাদ।
অরুণোদয় পাইছে না?
জি না, একবারও পাইছেন না? আগে পাইছেন নি?
না, না, পাইছি না।
কোনোদিন পাইছেন না?
অরুণোদয় কেলেঙ্কারি মানছি না, মানব না। হাইলাকান্দি বিজেপি হায় হায়। হাইলাকান্দি বিজেপি চোর হ্যায়। হাইলাকান্দি বিজেপি হায় হায়।
অরুণোদয় নিয়া আমরা গাঁওর নিরীহ মানুষের অরুণোদয় আছে, প্রত্যেকটা অরুণোদয় বিজেপি তার নেতৃত্বে তার অফিসে বইয়া আজকে মনমানি হাইলাকান্দির প্রকৃত হিতাধিকারী যারা আজকে তারা বাতিল করা হয়েছে। আমরা গ্রামের মানুষের লাগে, সাধারণ মানুষের লাগে আমরা প্রকৃত অরুণোদয় ঘুরে দিতে লাগিব, নাইলে আমাদের আন্দোলন চলবে। বিজেপি সরকার এই দুর্নীতি করিয়াছে, হাইলাকান্দির বিজেপি এই দুর্নীতি করিয়াছে, শুধুমাত্র এক পরিবারতন্ত্র। হ্যাঁ, আজকে হাইলাকান্দি জেলা কংগ্রেস ভবন থেকে যুব কংগ্রেসের নেতৃত্বে, হাইলাকান্দি জেলা কংগ্রেসের নেতৃত্বে হাইলাকান্দি ডিসি অফিস ঘেরাও করার আজকে আমরা বারবার ডিসি অফিসে আমরা মেমোরেন্ডাম দিচ্ছি, কিন্তু আমরা মেমোরেন্ডামের কোনো জবাব পাইছি না।
গেলা হয়েছে না, আমরা প্রশাসনে শুধুমাত্র আমরা এখানে আটকাই দিছে। আটকাইছে কিতার লাগি জানি না। আমরা বারবার প্রতিবাদ করছি, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আন্দোলন করছি, আমরা গণতন্ত্রের বিরুদ্ধে না, আমরা গণতন্ত্রের পক্ষে আমরা আন্দোলন করছি, সাধারণ মানুষের পক্ষে আন্দোলন করছি। সাধারণ মানুষের অরুণোদয় থেকে বঞ্চিত করা হইলো, তার কারণে আমরা আন্দোলন করছি। এই আন্দোলন আমাদের চলবে, চলবে, এটা ফাইনাল। আমাদের যদি গ্রামের মানুষের যদি হিতাধিকারীদের কাছে যদি ঘুরাইয়া না দেওয়া হয়, নাহলে আমাদের আন্দোলন অব্যাহত আছে।
আমরা যেটা প্রতিবাদ করছি, আমরা এটা সাধারণ মানুষের, যারা বিপিএল ক্যাটাগরি গরিব, আজকে যারা চোখ নাই, হাত নাই, কান নাই, আমার মা বাবার বয়সী এবং ভাইয়ের সমতুল্য যারা আছেন, তারা খাওয়ার কোনো পথ নাই, এই দেখো, খাওয়ার কোনো পথ নাই। তারার লাগি আমরা প্রতিবাদ করছি। তারারে অরুণোদয় থেকে আজকে 2 বছর, 1.5 বছর, 1 বছর হয়ে গেছে তারার নাম কাটা, 6 মাস হয়ে গেছে নাম কাটা। তারারে 3000 টাকা, 2000 টাকা ঘুষ দিবার লাগিয়া বিজেপির ব্লক কমিটি, কিতা কইন, বুথ কমিটির এরা কইছেন, তারা আমরার কাছে এটা দাবি করছেন এবং আমরার কাছে এটা রেকর্ডিং বানিয়ে দিছেন। যার লাগি এটা আমরা শুনিয়া অত বেশি দুঃখ লাগছে যে বিজেপির কমিটিয়ে অরুণোদয়রে সিলেকশন করেন, অন্য কেউ করেন না। এটা যে আমার দাবি হইল কি প্রত্যেকটা জিপি সিলেকশন কমিটি বওয়ানি হইতো, আর না হয় ব্লকের মধ্যে বওয়ানি হইতো। এটা আমরা দাবি নিয়ে আজকে প্রতিবাদ করছি। এই প্রতিবাদের যদি আমরা কোনো সুরাহা না পাই, নেক্সট আমরা হাঙ্গার স্ট্রাইক করবো হাইলাকান্দি এক সপ্তাহ পরে।
প্রশাসনে যে আপনারা এই প্রতিবাদটারে আটকাইছে তো?
প্রশাসনের দেখো, আমরা কাজ হইল প্রতিবাদ করা, তারার কাজ হইল আটকানি। আমরা তো প্রতিবাদ করিয়া গেছি এবং তারা এখন আজকে দেখুন বিজেপি প্রত্যেকটা স্তরে দেখা যায় বিজেপি মারা গেছে, কিন্তু কোনো প্রতিবাদ লইয়া বার হইলে দেখা যায় বিজেপির গুন্ডা বাহিনী এবং হিমন্ত বিশ্ব শর্মার যে পুলিশ আছে, এই পুলিশরা দেখা যায় আমরা প্রতিবাদের মধ্যে আটকাইন। কিন্তু পুলিশে প্রশাসনে জানা উচিত যে আমরা ট্যাক্স যেটা দেই, এটা নাকি তারা স্যালারি দেওয়া হয়। আজকে যদি আমরা মারা যাই, তাহলে তারা কার ডিউটি করতা, কান থেকে পয়সা পাইতা, কোন জায়গায় যাইতা, বাঁচতা কিলা, খাইতা কিলা? আমরা সাধারণ মানুষ আছি করি তারা আছে। যার লাগি আমি এটা পুলিশে প্রশাসনরে আমি বারবার এটা কইছি, প্রশাসনে এটা তারা পরে বুঝছে ও মানিয়া নিছে। প্রশাসনের তরফ থেকে আমরা কইছি তারা এটা ভুল হয়েছে, যার লাগিয়া আমি মাননীয় ওসিরেও আমি ধন্যবাদ জানাই, ওসি স্যাররে। এবং আমরা যেটা প্রোটেস্ট হয়েছে আজকের, এই প্রোটেস্ট অতি সুন্দরভাবে হওয়ার কারণে হাইলাকান্দি জেলা যুব কংগ্রেস, জেলা কংগ্রেস, প্রত্যেক স্তরের কর্মীরে আমি আমার মনের অন্তরের অন্তঃস্থল থাকিয়া আমি তারারে ধন্যবাদ জানাই।